আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ যাবৎ খুবই গুরুত্বপূর্ণ কিছু মাসালা শুনছিলাম হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আবু আব্দুল্লাহ মোহাম্মদ হাফিজাহুল্লাহর কাছ থেকে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বৃহত্তর জনতার কৃতি সন্তান, মাদ্রাসাতুল উলুম দারুল হাদিস হরিপুর বাজার মাদ্রাসার তাকমিল ফিল হাদিস দাওরা হাদিসের ছাত্র, মিষ্টভাষী তরুণ বক্তা। অনেকে আমরা হাফিজুর রহমান সিদ্দিকী হাফিজাহুল্লাহর কণ্ঠে পাগল। ওনার বয়ান শোনার জন্য সিলেট আলিয়া মাদ্রাসা মাঠ, সিলেট এমসি কলেজ মাঠে আমরা যেতে হয়। তো আজকে আমাদের এই প্যান্ডেলে উপস্থিত হয়েছেন এমনই সুর নিয়ে যিনি বয়ান করে থাকেন বিভিন্ন জায়গায়, হাফিজুর রহমান সিদ্দিকী হাফিজুল্লাহর কণ্ঠে বয়ান করে মানুষদেরকে মুগ্ধ করছেন হযরত মাওলানা কাউসার আহমদ জাফলঙ্গি। এ পর্যায়ে আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন হাফিজ মাওলানা কাউসার আহমদ জাফলঙ্গি।